ম্যানচেষ্টার ইউনাইটেড থেকে চেলসিতে ফিরেই argentina জাতীয় দলের হয়ে বিশ্বকাপ স্কোয়াডে ফিরতে সরাসরি স্কালোনিকে ফোন করেছে গার্নাচো। তিনি মুঠোফোনে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড স্কালোনির কাছে জানতে চেয়েছে, চেলসির হয়ে ভালো করতে পারলে আমার স্পটে বিশ্বকাপ স্কোয়াডে জায়গা আছে কিনা। এমন প্রশ্নের জবাবে scaloni বলেন, হ্যাঁ, তবে তোমাকে ফিরতে হলে নিজেকে প্রমাণ করেই ফিরতে হবে, কারণ তুমি সবকিছু পেছন থেকে শুরু করেছ। কেউ মনে করছে আলেহান্দ্রো গার্নাচো বাস্তব জীবনে ক্রিশ্চিয়ানো রোনালদোকে ফলো করে, যার জন্য argentina জাতীয় দলে সে জায়গা হারিয়েছে। অনেকে আঙুল তুলছে কোচের দিকে, তবে বাস্তবতা কি এটা? মনে হয় না। প্রফেশনালিজমের জায়গা থেকে এমন সিদ্ধান্ত নেওয়া কঠিন। পারফর্ম করলে দলে রাখতে হবে কোচের। এখানে কে কাকে ফলো করলো কাকে করলো না তাতে বোধহয় কোচের খুব একটা কিছু আসে যায় না। তবুও অনেকেই ভাবছে রোনালদোর ফ্যান হওয়া কাল হয়েছে গার্নাচোর জন্য। আ্যালেহান্দ্রো গার্নাচো আর্জেন্টাইন তরুণ প্রতিভাদের একজন। খুব অল্প সময়ে সবার নজর কেড়ে নিয়েছে এই আর্জেন্টাইন। প্রথম দিকে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দারুণ গতি, ড্রিবল আর ফিনিশিং দিয়ে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির নজরে চলে আসে। একজন উইঙ্গার হিসেবে তাকে ভাবা হচ্ছিল argentina র পরবর্তী প্রজন্মের বাজির ঘোড়া, তবে বর্তমানে তিনি argentina র স্কোয়াডে জায়গা হারিয়েছে। স্কালোনির এমন কথার পেছনে মূলত কারণ হচ্ছে আর্জেন্টাইন স্কোয়াডে উইঙ্গার পজিশনে বর্তমানে যারা খেলছেন সবাই ক্যাপাবল, পারফর্ম করছে। একপাশে লিওনেল মেসি, অপর পাশে তরুণ আলমাদা। মেসি যতদিন argentina য় আছে ততদিন তিনি শুরু করবেন এতটুকু নিশ্চিত। অপর পাশে অ্যাঞ্জেল ডিমারিয়ার জায়গায় আলাদাভাবে পারফর্ম করে দিনকে দিন নিজের জায়গাটাকে পাকাপোক্ত করে নিয়েছে আলমাদা। সাথে আছে তরুণ কয়েকজন, নিকোলাস গঞ্জালেস, সদ্য ডাক পাওয়া ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো, সিমেওনে সহ একাধিক অপশন। এদের সবাইকে পাশ কাটিয়ে এই মুহূর্তে গার্নাচোকে জাতীয় দলে ডাকা খুবই কঠিন সিদ্ধান্ত, আর এটাই হচ্ছে বড় বাস্তবতা। প্রথম দিকে ম্যানচেষ্টার ইউনাইটেড জার্সিতে যেভাবে আলো ছড়িয়েছিলেন, পরবর্তী সময়ে সে তার ধারাবাহিকতা ধরে রাখতে ব্যর্থ হয়েছিল। সাথে ইনজুরি সমস্যা, সব মিলিয়ে ধীরে ধীরে মলিন হতে থাকে তার পারফরমেন্স। মূলত ম্যানচেস্টার ইউনাইটেডের একটা কুফা রাশি জড়িত, যেখানে বড় বড় স্টার গিয়ে খেই হারিয়েছে, নিজেদের ছন্দ হারিয়ে ক্যারিয়ারে বিশাল প্রভাব ফেলেছে। যেমন ক্রিস্টিয়ানো রোনালদো সেখানে গিয়ে নিজের ছন্দ হারিয়েছে, পরবর্তীতে সেখান থেকে চলে যায় আল নাসরে। রাশফোর্ড ম্যানচেস্টার ইউনাইটেডে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছে, এর জন্য শেষ পর্যন্ত সবাই এই ক্লাব ছেড়ে গেছে। পরবর্তীতে সবাই তার নিজের হারিয়ে যাওয়া ফর্ম খুঁজে পেয়েছে। হয়তো একইভাবে গার্নাচোর উপর একটা প্রভাব পড়তে পারে। এখন তিনি চেলসির খেলোয়াড়, নিজেকে নতুনভাবে প্রস্তুত করছে। সব মিলিয়ে বিষয়টা স্পষ্ট, গার্নাচোর জন্য argentina জাতীয় দলে ফেরা সহজ কোনো পথ নয়। রোনালদো ফ্যান হওয়া হোক কিংবা ফোনে স্কালোনিকে কল করা, এসবের চেয়ে বড় ব্যাপার হলো মাঠের পারফরমেন্স। চেলসির জার্সিতে যদি তিনি ধারাবাহিকতায় নিজেকে প্রমাণ করতে পারে, গোল অ্যাসিস্টে নজর কাড়তে পারে, তবে একদিন আবারও জাতীয় দলে ডাক পাবেন। scaloni যেমন বলেছেন, পেছন থেকে শুরু করতে হবে, তাই প্রতিটা ম্যাচই নিজেকে প্রমাণ করতে হবে। শেষ পর্যন্ত ভাগ্য নয়, বরং পরিশ্রম আর পারফরমেন্স গার্নাচোর ভবিষ্যৎ নির্ধারণ করবে, বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাবে কি পাবে না।